জাস্টিস ফর সরোজিনী এবং এই দাবিতে আজকে দুর্গাপুর যে মহকুমা হাসপাতাল রয়েছে, সেই মহকুমা হাসপাতালে চিকিৎসকরা কিন্তু কর্মবিরতিতে গেছেন এবং আউটডোরে চিকিৎসা পরিষেবা বন্ধ হয়ে রয়েছে এবং সকাল থেকেই টিকিট নেওয়ার জন্য, অর্থাৎ যে হাসপাতালে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যে টিকিট সিস্টেম রয়েছে, সেই টিকিট সিস্টেম কাউন্টারের সামনে কিন্তু যথেষ্ট ভিড়। রোগীদের বক্তব্য একটাই যে প্রতিবাদ কিন্তু কোনো নোটিশ ছাড়াই এইভাবে আচমকা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। এতে সমস্যায় পড়েছে যারা রোগী রয়েছেন আর রোগীর আত্মীয়রা, তারা এসে চিকিৎসা করাতে পারছেন না। এবং ইতিমধ্যেই গেটে কোথায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে রাজেশ সেনগুপ্ত, ক্যালকাটা নিউজ। কি বলছে এখন?
এখন তো বন্ধ বলছে, বলছে স্ট্রাইক চলছে।
কি করবেন এখন?
তাহলে কী করা যাবে আর? এখন আবার কালকে পুনরায় বন্ধ আছে।
সমস্যায় পড়ে গেলেন?
হ্যাঁ, সমস্যা তো বটে।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি দুর্গাপুর মুচিপাড়া।
আমার সমস্যা, আমি ডাক্তার দেখাতে এসেছিলাম, গলার জন্য রিপোর্ট আছে, ডাক্তারবাবুর কাছে এসেছিলাম যে ডাক্তার দেখাবে।
নিয়ে এসে কি শুনলেন?
এসে শুনছি এখন যে বন্ধ আছে, ছুটি আছে, কলকাতায় নীতি ঝামেলা হয়েছে, ওর জন্য বন্ধ আছে।
কতটা সমস্যায় পড়লেন?
অনেকটা সমস্যায় পড়লাম, গরিব মানুষ।
কি করবেন এখন?
কি করাতে এসেছিলেন?
এখন কি করবো, চলে যাবো। এই আমার গলার রিপোর্ট করাতে এসেছিলাম, রিপোর্ট দেবে আজকে, ডাক্তারবাবু দেখবেন, গলা অপারেশন হয়েছে ওটা।
এখন কি বলছে এরা?
এখন এরা বলছে যে বন্ধ আছে।
এখন কি করবেন?
এখন কি করবো, বাড়িতে চলে যাবো, খানিকক্ষণ দেখি ওয়েট করে, তারপরে যদি রিপোর্টগুলো দেয় তাহলে ভালো হবে আমাদের।
কি নাম আপনার?
প্রতিমা রায়।
আউটডোর টিকিট বন্ধ ব্যাপারটা নয়, আমাদের বেসিক্যালি এটা ধর্মঘট, প্রতীকী ধর্মঘট চলছে। সেখানে পেশেন্ট পরিষেবা আমাদের ব্যাহত হবে না। পেশেন্ট পরিষেবার জন্য আমরা ইমার্জেন্সি পেশেন্ট ইমার্জেন্সি খুলে রেখেছি এবং সমস্ত ডাক্তারবাবু যারা খুবই ইমার্জেন্সি কন্ডিশন নিয়ে আসবে, যাদের চিকিৎসা করতেই হবে, তাদেরকে আমরা ইমার্জেন্সি সবাইকে দেখে দিচ্ছি। আমাদের উদ্দেশ্য পেশেন্টকে হ্যারাস করা নয়। আমাদের ইয়ে হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে যে আমাদের একটা জানান দেওয়া যে আমরা যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদ।
প্রতিবাদ।
বলছি স্যার, এমার্জেন্সিতে কটা ডাক্তার বসবে আর কী কী পরিষেবা দেওয়া হবে?
আমাদের ইমার্জেন্সি সমস্ত ডাক্তারই পাওয়া যাবে, সমস্ত আউটডোরে যা যা ফেসিলিটি ডাক্তাররা বসেন, বিআইসিরা প্রত্যেকেই ইমার্জেন্সি।
তাহলে আউটডোর বন্ধ থাকছে?
আজকে আউটডোরটা বন্ধ থাকবে।
ঠিক আছে।
বলছি যে টিকিট কাউন্টার দেখা গেল যে যেটা হ্যালো, হ্যাঁ, সব বন্ধ, সব বন্ধ।
না না।